সালাম আলাইকুম। এই দুইটা রাশির পরে আমরা যে দুইটা রাশি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সরণ এবং দূরত্ব। দূরত্ব কি? দূরত্ব হচ্ছে পারিপার্শ্বিকের সাপেক্ষে যদি তুমি তোমার অবস্থান পরিবর্তন করো সেটাই হচ্ছে দূরত্ব। এবং দূরত্ব এর কোনো নির্দিষ্ট দিকের প্রয়োজন হয় না, অর্থাৎ যে কোনো দিকেই যদি তুমি তোমার অবস্থান পরিবর্তন করো সেটা হচ্ছে দূরত্ব। একটা রাস্তা দিয়ে আমি হাইটে যেতেছি, তো রাস্তা ধরো 5 কিলোমিটার রাস্তা, রাস্তা তো সরলরেখা বরাবর থাকে না, বিভিন্ন দিক পরিবর্তন করে বিভিন্ন সময়। তা আমি যে 5 কিলোমিটার হাঁটলাম এটা হচ্ছে আমার দূরত্ব। এবং সরণ হচ্ছে একটা নির্দিষ্ট দিকে, একটা নির্দিষ্ট দিকে আমার দূরত্বই হচ্ছে সরণ। এবং সরণের ক্ষেত্রে রাশিটা হবে ভেক্টর রাশি, অর্থাৎ ভেক্টর রাশির দিক আছে, সরণের দিক আছে, একটা নির্দিষ্ট দিক থাকবে এবং বীজগাণিতিক নিয়ম মানে না। এবং দূরত্বের ক্ষেত্রে সেটা হচ্ছে স্কেলার রাশি এবং একক হচ্ছে মিটার, যেহেতু দূরত্বের একক মিটার, তো একক মিটার এবং মাত্রা হচ্ছে এল, লেন্থ এল। এবং সরণের ক্ষেত্রেও একক হচ্ছে মিটার এবং মাত্রা হচ্ছে এল। আবার সকল সরণ কিন্তু আবার দূরত্ব, এখানে সকল দূরত্ব সরণ এবং সকল দূরত্ব সরণ এবং সকল সরণ ও দূরত্ব। আসলে আমরা একটা চিত্রের মাধ্যমে এই দূরত্ব এবং সরণ এই দুইটা বিষয় আর সুন্দরভাবে জানি। যে ঠিক আছে, তাহলে আসো আমরা চিত্রের মাধ্যমে দূরত্ব এবং সরণ বুঝি। আচ্ছা, আমি এখানে যে কোনো একটা বিন্দু এ ধরে নিলাম এবং এখানে একটা বিন্দু বি ধরি। এখন এই বিন্দু থেকে বি বিন্দুতে যাওয়ার জন্য অনেকগুলো রাস্তা আছে, আমি এখান দিয়ে যাইতে পারি, আমি এখান দিয়ে যাইতে পারি। এই যে দুইটা রাস্তা আঁকাইলাম, এই দুইটা রাস্তার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই, অর্থাৎ এটাও একটা রাস্তা, এটাও একটা রাস্তা, কিন্তু আমাদের গন্তব্য হচ্ছে এ থেকে বিতে যাওয়া। এই যে আঁকা বাঁকা রাস্তা যে আঁকাইলাম, ধরো এটা 2 কিলোমিটার, এটা ধরো 3 কিলোমিটার, যাই হোক, বাট রাস্তা এক, তোমার দূরত্বের ক্ষেত্রে ভিন্নতা থাকতে পারে। তো এই যে রাস্তা এক কিন্তু বারবার দিক পরিবর্তন করছে, আঁকা বাঁকা রাস্তা, এটা হচ্ছে তোমার দূরত্ব, এটা হচ্ছে তোমার দূরত্ব। অর্থাৎ কোন নির্দিষ্ট একই দিকে যায় নাকি, বিভিন্ন সময় দিক পরিবর্তন করছে, এ থেকে বি বিন্দুতে যাইছি, অর্থাৎ আমাদের সচরাচর যে আমরা রাস্তাঘাটে হাঁটাহাঁটি করি সেটা হচ্ছে তোমার দূরত্ব। কিন্তু আমি যদি আরেকটা রেখাটা নিই, এ থেকে বি পর্যন্ত সরল রেখাটা নিই, দেখো এই দুইটার সাথে এটা এবং এটা, এই দুইটার মধ্যে মিল আছে, দুইটা আঁকা বাঁকা রাস্তা, কিন্তু এটা একেবারে সরল রেখা, অর্থাৎ সবচেয়ে কম দূরত্ব এটা। ধরো এটা 1 কিলোমিটার, 1 কিলোমিটার, অর্থাৎ তাহলে এটা হচ্ছে সরণ। অর্থাৎ এ থেকে বি তে যাওয়ার জন্য আমার তিনটা রাস্তা আছে, তিনটা রাস্তার মধ্যে যে রাস্তাটা সবচাইতে কম দূরত্ব অথবা সরল রেখা সেটা হচ্ছে সরণ, এবং যে রেখাটা সবচেয়ে বড় কিংবা কম দূরত্বের থেকে আর যে কোনো রাস্তা হোক, সর্বনিম্ন দূরত্বের থেকে যদি কোনো বড় দূরত্বের কোনো রাস্তা থাকে সেটা হচ্ছে দূরত্ব, এবং সবচেয়ে কম দূরত্ব বা সরল রেখা যেটা থাকে সেটা হচ্ছে সরণ। অর্থাৎ এটা হবে তোমার সরণ এবং বাকিগুলো, অর্থাৎ আমরা এ থেকে বি পর্যন্ত যদি যাই, একটা রাস্তা গমন করি, শুরু থেকে শেষ পর্যন্ত সবচেয়ে কম দূরত্বের যে একটা রাস্তা সেটা হচ্ছে সরণ, অথবা সরলরেখায় বরাবর চলে যে রাস্তা দূরত্ব সেটা হচ্ছে সরণ।